সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্ক্রিনের সামনে যে আপুকে দেখতে পাচ্ছেন, এই রাতের বেলা এই আপুটা একলা এই জায়গায় বসে আছে। এখন আমি চিন্তা করে দেখলাম যে আপুটা একা বসে আছে, কোনো সমস্যা বলছে নাকি, যেমন আপুকে জিজ্ঞেস করলাম, কিন্তু আপু ক্যামেরা বাইরে অনেক কিছু বলছে আমার সাথে। এখন আপুকে আপনাদেরকে শোনানোর জন্য আপুকে কিছু প্রশ্ন করব যে আসলে আপুর কি হয়েছে। আপু,
হুম ভাইয়া বলেন।
যে আপনি এত রাইতে একটা মেয়ে হয়ে এই জায়গায় কি করতেছেন? আপনি
এখানে বইসা আছি।
বসে আছেন মানে একটা এত রাত বাজে করে দেখছেন আপনি, মানে একলা একলা করে বসে আছেন, মানে আপনি কি সমস্যাটা কি আপনি বলতে পারবেন?
আমার বাসা থেকে বের করে দিছে।
আপনি বাসা থেকে বের করে দিচ্ছে কিসের জন্য?
আমার ৩ জায়গায় বিয়ে হয়েছিল।
আপনি তিন জায়গায় বিয়ে হয়েছিল, তার জন্য বাসা থেকে বের করে দিছে।
হ্যাঁ।
আপনি কি একটা স্বামীও নাই এখন বর্তমানে?
না।
মানে আপনার স্বামী ছাইড়ে দেওয়ার কারণটা কি? মানে কি সমস্যা? আপনার সমস্যা না আপনার স্বামীর সমস্যা?
সেটা তো জানি না ভাই, বলতে পারি না।
তাহলে আপনি ছাইড়ে দিল কেন, না আপনি ছাইড়ে দিচ্ছেন?
এখন ভাইয়া উনিই ছেড়ে দিছে।
মানে আপনার স্বামী আপনাকে ছাইড়ে দিচ্ছে, তিনজনকে ছাইড়ে দিচ্ছে না?
হ্যাঁ।
মানে কি সমস্যাটা কি আপনার বলে নাই কোনোদিন আপনার স্বামীরা?
না।
আপনার যে তিনটা বিয়ে হইলেন, আপনার তো একটা মান সম্মান আছে, আপনি নিজে কেমন কি মনে করেন?
আমি নিজে কি কি মনে করি ভাই আমি জানি না।
মানে আপনি জানেন না। এখন যদি আপনি ভিডিওর মাধ্যমে কেউ যদি আপনাকে বিয়ে করতে চায়, তাহলে আপনি কি বিয়ে বসবেন?
না।
বসবেন না কেন? পুরুষ লোককে কি আপনি ঘৃণা করেন?
হ্যাঁ।
কেন?
পুরুষ লোক বেঈমান।
কেন বেঈমান পুরুষ লোক?
নয়তো আমার সাথে বারবার এরকম কেন হইল?
আপনার কি ছেলে সন্তান আছে?
হ্যাঁ।
কি আছে, মেয়ে আছে না ছেলে?
একটা মেয়ে।
একটা মেয়ে। ধরেন যদি এই ভিডিওটা দেখে দেশ থেকে এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাইরা যদি প্রস্তাব দেয় আপনাকে বিয়ে করার জন্য, আপনি কি রাজি হবেন?
না।
মানে যদি আপনি ছেলে সন্তানের দায়বদ্ধ নেই, যদি ভরণ পোষণ দেয়, আপনাকে সুখে রাখতে চাই, তাহলে কি আপনি কি বিয়ে শাদী বইবেন?
হ্যাঁ, তাহলে চিন্তা ভাবনা করে দেখব।
মানে আপনি কি আপনার সবচেয়ে জীবনের এখন ভালোবাসেন আপনার ছেলে সন্তানকে?
হ্যাঁ।
আপনি কি বিয়ে হওয়ার ইচ্ছা আছে? মানে আপনি বিয়ে বসতে চান অন্য জায়গায়?
আমার সন্তান যদি কেউ মাইনে নেয় তাহলে চিন্তা ভাবনা করে দেখব।
মানে আপনার সন্তান যদি কেউ মেনে নেয় তাহলে আপনি চিন্তা ভাবনা করে দেখবেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা আপুর মুখ থেকে অনেক কিছু শুনলেন। আপুর এরকম একটা পাত্র চাই যে আপুর একটা ছেলে সন্তানকে দেখে রাখবে বা আপুর দিকে কেয়ার রাখবে, এরকম যদি কেউ পাত্র থাকেন দেশের বাহিরে বা দেশের ভিতরে, প্রবাসী ভাইরা যদি বিয়ে করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপুর সাথে কথা বলে দিব। আপু, আপনি কিছু বলবেন আরও?
না।
মানে যদি একটা ভালো ছেলে আপনাকে ছেলে সন্তান হিসাবে গ্রহণ করে যদি বিয়ে করে, তাহলে আপনি তো বিয়ে করবেন না?
হ্যাঁ।
যাক প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর আপুর জন্য একটা দোয়া করবেন, আর আপু যাতে একটা ভালো স্বামী পাই, নিজের খেয়াল রাখে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।